হ্যালো স্টুডেন্টস, Dhaka University এ ইউনিটের ম্যাথের জন্য কিছু সাজেশন তোমাদেরকে দেওয়া হচ্ছিল। তো এই ভিডিওতে তোমরা পাবে সরল রেখার সাজেশনগুলো, যে কোন টপিকগুলো বেশি করে করবে বা দেখবে এই লাস্ট মোমেন্টে। প্রথমত আমি যদি সিকোয়েন্স মেনটেন করে আগাই তাহলে কার্তেশীয় আর পোলারের জায়গাটা ভালোভাবে তুমি প্র্যাকটিস করে রাখবে বা দেখে রাখবে। দ্বিতীয়ত যে জিনিসটাতে তুমি ফোকাস করবে সেটা হচ্ছে অন্তর্বিভক্তি বহির্বিভক্তির যে প্রশ্নগুলো বিগত বছরে এসেছে। তৃতীয়ত তোমার হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, মানে উভয় অক্ষকে ছেদ করে এবং তোমার ধরো একটি ক্ষেত্রফল তৈরি করে, মানে x by a plus y by b is equal to 1 ধরে যে ক্ষেত্রফলগুলো বের করা হয় হাফ এ বি দিয়ে, এই সংক্রান্ত যে ম্যাথগুলো আসছে। চতুর্থত তুমি দেখবে হচ্ছে তোমার একটা ইকুয়েশন দেয়া থাকে, দেয়া থাকার পরে বলে যে এর অক্ষের মানে এই রেখার সাথে তোমার হচ্ছে লম্ব এবং অমুক বিন্দুগামী, অথবা তোমার হচ্ছে এই রেখার সাথে তোমার সমান্তরাল এবং অমুক বিন্দুগামী। এই দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমার একটা প্রশ্ন, এটা একটু ডিপ কোশ্চিন, সেটা হচ্ছে যে ধরো তোমাকে বললো যে একটি রেখার সমীকরণ দেয়া হয়নি, এই রেখাটা কোনো একটা রেখার সাথে, ধরো এই রেখাটার সাথে 45 ডিগ্রি কোণ তৈরি করে, ঠিক আছে, এই রেখাটার সাথে 45 ডিগ্রি কোণ তৈরি করে এবং বলা আছে যে x1 y1 বিন্দু দিয়ে যায়, তাহলে তার ইকুয়েশনটা কেমন হবে বা কোনো শর্ট ওয়েতে বের করা যায় কিনা বা রিটেনের জন্য কিভাবে সলভ করবা সেটা একটু মাথায় রাখতে হবে। এছাড়া তোমার হচ্ছে লম্ব দ্বিখণ্ডকের ইকুয়েশন বের করার যে সূত্রগুলো, লম্ব দ্বিখণ্ডক, এটা একটু বড় প্রসেস, সেখানে কিন্তু তুমি অবশ্যই a1 a2 plus b1 b2 যে কনসেপ্টটা, গ্রেটার দেন 0 হলে প্লাস ধরে কি মাইনাস ধরে কি, বিষয়টা একটু খেয়াল রাখবে। এছাড়া সপ্তম যে টপিকটার কথা বলবো এটা আসার চান্স কম, তারপরেও যদি সম্ভব হয় দেখে রাখতে পারো, সেটা হচ্ছে একটি রেখার সাপেক্ষে, রেখাটা অবশ্যই তোমাদের এমন সহজ একটা রেখা দিবে যাতে করে এই প্রশ্নটা সহজভাবে বের করতে পারো। একটি রেখার সাপেক্ষে তোমার হচ্ছে আরেকটা রেখার বা আরেকটা বিন্দুর, এটা বিন্দুও দিতে পারে আবার তোমার হচ্ছে রেখাও দিতে পারে, তার প্রতিবিম্ব কিভাবে বের করে। তো এটা যদি তোমার করা থাকে তুমি করতে পারো, আর যদি মনে করো যে করা নেই তাহলে আমার মনে হয় না এখানে সময় দেওয়া ঠিক হবে। তো এই টপিকগুলোতে বেশি ফোকাস রাখতে পারো। আশা করি এখান থেকে তোমার সরলরেখায় প্রশ্ন চলে আসবে।